সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে যাচ্ছি নিউ মার্কেটের উদ্দেশ্যে, কারণ আজকে কিছু টুকিটাকি শপিং আছে। তাছাড়াও রয়েছে বিখ্যাত ঝালমুড়ি, ব্রেকআপ ঝালমুড়ি খাওয়ার ক্র্যাবিং। তো সব মিলিয়ে আজকে হচ্ছে 5ই আগস্টের আগে, এগুলো হচ্ছে জুলাই মাসের ভিডিও, তো আমি এতদিনে ছাড়ছি। যখন বাংলাদেশে এই টাইমটাতে একটু মানে স্টুডেন্টরা আর কি আন্দোলন করছিল ওই টাইমটার মুহূর্তে। তো এই যে ইডেনের সামনে নেমে গেলাম, নেমে গিয়ে তারপর হচ্ছে সকাল সকাল খালি পেটে আনারস মাখা খেয়ে নিচ্ছি, কারণ ইডেনের সামনে প্রচুর খাবারের স্টল থাকে, যার কারণে খুবই ভালো লাগে। তো আমাদের বাস এখানে থামিয়ে দিয়েছিল, তার জন্য এখানে নেমে আগে আনারসটা খেয়ে নিলাম। আনারসটা খুব ভালোই ছিল, যদিও আমি আনারস তেমনটা পছন্দ করি না, কিন্তু সরিষা দিয়ে মাখাতে আরও বেশি ভালো লাগছে। তো তারপরে হচ্ছে বিখ্যাত চা খাচ্ছিলাম। এই ছোট্ট একটা কাপ চায়ের দাম 20 টাকা করেছিল। তো মানে আসলে সব কিছুর এত দাম, আমি বলতেছিলাম যে এত ছোট চা তো মুখেই লাগতেছে না, এর আগেই শেষ হয়ে যাচ্ছে। তো এর মধ্যে তারপর একটু সামনে হাঁটতেই দেখলাম হচ্ছে যে বিভিন্ন জিনিসপত্র দিয়ে বক্স বানানো, এগুলো কিন্তু হোমমেড বক্স। তো এই বক্সগুলো খুব সুন্দর লাগছিল, বাট ও প্রাইস অনেক বেশি যাচ্ছিল, তার জন্য আর নেওয়া হয়নি। দেন চলে গেলাম হচ্ছে নিউ মার্কেটের পাশে হচ্ছে চন্দ্রিমা শপিং সেন্টার, সেখানে চলে গেলাম। সেখান থেকে ভালো ভালো থ্রি পিস, অনেক ধরনের অনেক কিছু আছে। তো আমার বা বোনের যে বান্ধবী, সে নাকি কিনবে তার ভাইয়ের বউর জন্য, তার জন্য দেখছিল, ভালোই লাগছিল। অনেক কিছু আসলে এখানে রেডিমেড পাওয়া যায়। তো থ্রি পিসগুলো অনেক সুন্দর ছিল, আমারও চয়েস হয়ে গেছে। মনে হচ্ছিল যে যদি কিনতে পারতাম ভালোই হতো, বাট তখন আমার আসলে কেনার ইচ্ছা ছিল না। দেন হচ্ছে এই যে গর্জিয়াস থ্রি পিসগুলো, এগুলো আসলে 12 মাসই থাকে এখানে। এই কাজের মধ্যে আমার আসলে এত গর্জিয়াস ড্রেস ভালো লাগে না। দেন হচ্ছে কিছু কসমেটিক্সের এদিকে চলে যাচ্ছি, কিছু কসমেটিক্স কেনার আছে, কারণ এই জায়গাটাতে ঢুকলে ভাই কি বলবো, আসলে এখানে মোবাইল হাতে নেওয়াটা যে কতটা রিস্ক, আসলে যারা এখানে যায় তারা বুঝে। এখানে যে এত মানুষ কিভাবে এত শপিং করে আমি জানি না। তো এই যে আমরা চলে আসছি হচ্ছে একটা ব্যাগের দোকানে। এখানে সুন্দর সুন্দর কিছু পার্স দেখতে পাচ্ছিলাম। আসলে বাংলাদেশে বিয়ে হোক, রিসেপশন হোক বা কাবিন হোক, যে কোনো অনুষ্ঠানের ক্ষেত্রে কিন্তু আমরা এই ব্যাগগুলো প্রেফার করি, কারণ এগুলা খুব ভালো লাগে, ড্রেসের সাথে খুব ভালো মানায়। দেন চুড়ি, ও মাই গড, মেয়েদের সবচেয়ে আসলে দুর্বলতা হচ্ছে চুড়ির মধ্যে। এই চুড়িগুলো এত সুন্দর ছিল, কি বলবো, এগুলো ইন্ডিয়ান স্টাইলের চুড়ি, বাট চুড়িগুলো জোস ছিল, পরলে শাড়ির সাথে, যে কোনো নর্মাল শাড়ির সাথেও অনেক হেভি লাগবে। তো চুড়ি নিয়ে নিয়েছে। আর হচ্ছে এই যে দেখেন কত সুন্দর একটা কলম, আমি কিন্তু জানতাম না যে কাবিনের এত সুন্দর কলম হয়। তো কলমগুলো দেখেও ভালো লাগলো। তারপর হচ্ছে বিয়ের জন্য যে মার্কেট করে মানুষ, সেগুলোর জন্য চার্টও কিন্তু ভাইয়ারা রেডি করে রেখেছে। তো শপিং করতে করতে আমাদের লেগে গেছে ক্ষুধা, এখন আমরা খেয়ে নিচ্ছি চাউমিন, মানে এটা ছিল চিকেন চাউমিন, সাথে ছিল শর্মা। হালকা পাতলা খাচ্ছি, কারণ হচ্ছে আরও অনেক হাঁটা চলা করতে হবে, তার জন্য আসলে বেশি খাওয়া দাওয়া হয়নি, যেহেতু আমরা দুপুরে লাঞ্চ করেই বের হয়েছিলাম। তো এই যে ব্রেকআপ ঝালমুড়ি খাওয়ার জন্য চলে এসেছি ব্রেকআপ মামার কাছে। এটা হচ্ছে নিউ মার্কেটে উনি বসে। তো বিকাল 5টার দিকে আমরা গিয়েছিলাম, সাথে সাথেই ওনাকে পেয়েছি। এত এত মরিচ নিয়ে বসেছিল, আসলে অনেক বেশি এক্সপেকটেশন ছিল যে ঝালমুড়িটা অনেক বেশি মজা হবে। আসলে এমনটা ছিল না যে আহামরি অনেক মজা, তার চেয়ে বেশি ভালো মজা হয় আমাদের এলাকায় গলিতে গলিতে যে মামাগুলা বিক্রি করে না, ওটাই বেশি টেস্ট। বাট এটাতে ওই যে স্পেশালিটিটা হচ্ছে এখানে ঝালটা বেশি,
সাথে প্রাইসটাও বেশি। তো ওনার এখানে আগে দাঁড়িয়ে খেত মানুষ, এখন উনি একটা দোকান দিয়ে বসে ফেলছে। বুঝেনি কত বেচাকেনা হয় আসলে আমাদের দেশে ভাইরাল হলে যা হয় আর কি। তো এই যে আমি ঝাল খেয়ে অবস্থা খারাপ, পানি খেতে খেতে 4-5 বোতল অলমোস্ট খেয়ে ফেলছি। এদিক থেকে তো ওনার দোকান দেওয়া তো লাভই হয়েছে, কারণ আমি যদি একা 4 প্লেট পানি খাই তাহলে আরও মানুষ তো আরও খেয়েছে। তো যাই হোক, আজকে ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।